করিতে পারি না কাজ সদা ভয় সদা লাজ সংশয় সংকল্প সদা টলে পাছে লোকে কিছু বলে আড়ালি আড়ালি থাকি নীরবি আপনার ঢাকি সম্মুখী চরণ নাহি চলে পাছে লোকে কিছু বলে হৃদয় মতো উঠে চিন্তা শুভ্র কত মিশে যাই হৃদয়ের তলে পাছে লোকে কিছু বলে কাঁদে প্রাণ জবি আঁখি সযতনে শুকাই রাখি নির্মল জলে পাছে লোকে কিছু বলে একটি স্নেহের কথা প্রশমিত পারে ব্যথা চলে যাই উপেক্ষারে ছলে পাছে লোকে কিছু বলে মহৎ উদ্দেশ্য যাবে একসাথে মিলে সবে পারি না মিলিতে সেই তলে লোকে কিছু বলে বিধাতা থাকি দ্বিধাতা দেমান শক্তি মরে ভীতির কবলে পাছে লোকে কিছু বলে